আমাদের অনেক মানুষ রয়েছে দাঁত ভালো করে ক্লিন করছে, ওয়াশ করছে, দাঁতকে একটু মডিফাই করছে, একটু শক্তিশালী করছে। কেন জানেন? আগামী কিছুদিনের পরে কি কোরবানি, কি আগামী কিছুদিন পরে কি কোরবানি। এই কোরবানির জন্য মূলত দাঁত ক্লিন করার সময় কোরবানি নয়, দাঁতকে মজবুত করার জন্য, ভালো পাউডার ইউজ করার জন্য, ভালো পেপসোডেন্ট ইউজ করার জন্য কোরবানি আসে নাই। কোরবানি এসেছে মূলত ত্যাগ করার জন্য। চিৎকার বলছি সুবহানাল্লাহ। কোরবানি শব্দের অর্থ ত্যাগ করা। কি করা? কি করা? ত্যাগ করা, বিসর্জন দেওয়া। নিজের মধ্যে যত কুপ্রবৃত্তি রয়েছে, নিজের মধ্যে যত কুচিন্তা রয়েছে, সব কিছুকে দুলিশাৎ করে দিয়ে আল্লাহর জন্য কোরবানি হোক। আপনাদেরকে একটি বিষয় বলি, খেয়াল করে শুনবেন। আমার বিশ্বাস এই কথা শোনার আগে আপনার জীবনে কখন আর শুনেছেন কিনা আমার সন্দেহ জাগে। একটু খেয়াল করে শুনুন। আল্লাহ তাআলা আপনাকে যে কোরবানি করার জন্য অর্ডার করেছেন, আদেশ করেছেন, আল্লাহ তাআলা কুরআনুল আযীম, কুরআনুল হাকীম, কুরআনুল মাজিদের মধ্যে বলেন, লক্ষ্য করুন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমরা যে কোরবানি করবে, কোরবানি গোশতের দিকে তাকাই না, লুহুমুহা ওয়ালা দিমাউহা, রক্তের দিকে তাকাই না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ তাআলা তার প্রতিটি বনি আদমের কলবের দিকে তাকায়, তার তাকওয়ার দিকে তাকায়। যার তাকওয়া যত বড় গুরুত্ব, তার তাকওয়ার শক্তিশালী যত বেশি, আল্লাহ তাআলা তার কুরবানিটা তত দ্রুত কবুল করে নেয়। চিৎকার বলছি সুবহানাল্লাহ। আপনাদের কাছে আমি জানতে চাই, কুরবানিটা আমরা মূলত কার জন্য করি? নাকি সন্দেহ আছে? তার উঁচু আওয়াজে বলুন, কুরবানিটা কার জন্য করি? আমি যে বলেছিলাম, আমার বিশ্বাস আজকের কথার পূর্বে পূর্বে আর কখনো এই কথা শোনেন নাই। কোরবানি মূলত কার জন্য করেছি? আল্লাহর জন্য দান করেছি, নাকি আমার জন্য দান করেছেন, নাকি আপনার নিজের জন্য দান করেছেন, নাকি সমাজের জন্য দান করেছেন? মূলত কোরবানি করেছেন কার জন্য? মূলত কোরবানি করেছি আল্লাহর জন্য। অর্থাৎ আল্লাহকে আমার গরুর যত টাকা প্রয়োজন, যত শক্তি প্রয়োজন, সব কিছু তার জন্য কোরবানি করেছি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি গোশতটা যদি চাইতেন, আল্লাহ তাআলা সেটা ম্যানেজ করে নিয়ে যেতে পারতেন, কন্ট্রোলিং সিস্টেম করতে পারতেন। কিন্তু আল্লাহ তাআলার নামে আপনি যে কোরবানি করেছেন, যে দান করেছেন, আল্লাহ তাআলা কিন্তু আপনার গরুর গোশত নেয় নাই, আপনার উটের গোশত নেয় নাই, আপনার হরিণের গোশত নেয় নাই, আপনার বকরির গোশত নেয় নাই, আপনার দুম্বার গোশত নেয় নাই, আপনার ছাগলের গোশত নেয় নাই। এগুলো আল্লাহ তাআলা বরঞ্চ আপনাকে হাদিয়া হিসাবে আবার দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ কয় না। মূলত কোরবানি কার জন্য করেছি? এই যে আমরা যে মসজিদে টাকা দেই, টাকা দেওয়ার পরে মসজিদ কমিটির কন্ট্রোলিং সিস্টেম আমরা যে টাকা দেই, দান করার পরে কি আমি কি বলি, ভাই আমার টাকা আমাকে দিয়ে দেন? আপনার কাছে জানতে চাই, এই যে মসজিদে যে টাকা দিলাম, এই টাকা কি এই মুহূর্তে টাকা দেওয়ার পরে এই টাকাটা কি আপনার নাকি মসজিদ কমিটির? আহা, কয় কি? আল্লাহ। আমার কথা খেয়াল করে শুনেন, অর্থাৎ আপনি 10,000 টাকা মসজিদে দিলেন, কয় টাকা? 10,000 টাকা মসজিদে দিলেন, দুপুর বেলা দিলেন 2টার সময়, বিকাল 3টার সময় আইসা কমিটিকে বা আপনার কেশিয়ারকে বললেন, ভাই আমি তোমাকে যে টাকা দিয়েছি এই টাকা তুমি আমাকে দাও। কথা খেয়াল করেন, আপনার কাছে জানতে চাই, এই মুহূর্তে কি আপনি যে দান করেছেন, আমি মসজিদে 10,000 টাকা দিলাম, মসজিদে 10,000 টাকা দিলাম, মূলত কি এটা কমিটিকে দিয়েছেন নাকি আল্লাহকে দিয়েছেন? কথা কয় না, কথা কয় না। আপনার টাকা কমিটি ব্যাংকে জমা রাখে না, আপনার টাকা মসজিদ কমিটি নিজে নিয়ে ঘরে বাড়ি বানায় না, এটা মূলত আল্লাহকে তো সরাসরি দেওয়া যায় না। বুঝাতে পারি নাই? আল্লাহকে কি সরাসরি ব্যাংকের মাধ্যমে 10,000 টাকা দিতে পারবেন? কয়েক শত কোটি টাকা কি আল্লাহকে দিতে পারবেন? তার কিভাবে দেবেন? আপনি মাদ্রাসায় দেবেন, মাদ্রাসার মাধ্যমে আপনি আল্লাহর কাছে পৌঁছাবেন। সুবহানাল্লাহ কয় না। মসজিদে দেওয়ার মাধ্যমে মূলত টাকা দিয়েছি মসজিদে ইমাম সাহেবের হাতে, মসজিদে দেওয়ার জন্য মূলত টাকা দিয়েছি মসজিদ কমিটির হাতে, কাকে দেওয়ার জন্য? আল্লাহকে দেওয়ার জন্য। মূলত কমিটিকে দেই নাই, ইমামকে দেই নাই, মূলত টাকাটা দিয়েছি কাকে? আমরা কি কমিটির কাছ থেকে কি এটার বেনিফিট চাই, ইমাম সাহেবের কাছ থেকে বেনিফিট চাই, নাকি আল্লাহর কাছ থেকে বেনিফিট চাই? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আলোচনা বুঝে থাকলে জবাব দেন। 10,000 টাকা দেওয়ার পরে তার 10 বছর পরে, 5 বছর পরে অথবা 1 ঘন্টা পরে কমিটির কাছে এসে কি বলি, ভাই যে 10,000 টাকা দিয়েছি আমাকে দিয়ে দাও, অথবা 10 বছর পরে কি বলি এটার কি বেনিফিট হয়েছে এটা আমাকে দাও? বলি না। কেন বলি না? আমার দৃঢ় বিশ্বাস, আমার শতভাগ আত্মবিশ্বাস হয়েছে, আমি যে 10,000 টাকা 100 বছর পূর্বে দিয়েছিলাম সেটার চেয়ে শত সহস্র গুণ আল্লাহ তাআলার কাছে চেয়ে আমি পরকালে নিয়ে নেব। এজন্যই তো আমরা আল্লাহ তাআলার নামে দিই নাকি? ঠিক যেরকম আপনি মসজিদে 10,000 টাকা দিয়েছেন, কার নামে দিয়েছেন? নাকি কমিটিকে দিয়েছেন? না, আল্লাহর নামে দিয়েছেন। মাধ্যম ছিল মসজিদের কমিটি, মাধ্যম ছিল মসজিদের ইমাম। মূলত টাকাটা পাইছে কে? আল্লাহ। আল্লাহর নামে দিয়েছেন। এই টাকার আবার বেনিফিট, ফজিলত কার কাছ থেকে আপনি নেবেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ঠিক তদ্রূপ কুরবানি এটা আপনি কাকে সন্তুষ্ট করার জন্য করেছেন? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করেছেন। এখন আপনার মনে মনে টার্গেট, আমি আল্লাহ তাআলার কাছ থেকে এই বেনিফিট নিব। কথা কয় না? আল্লাহ তাআলার কাছ থেকে ফজিলত নেব, আল্লাহ তাআলার কাছ থেকে বরকত নেব, আল্লাহ তাআলার কাছ থেকে এটার পূর্ণতা নেব। আল্লাহ তাআলা ভাবলেন, ঠিক আছে, তোমার এই পূর্ণতা তুমি পরকালে তো তোমাকে আমি অবশ্যই দেব, দুনিয়া তো আমি তোমাকে হাদিয়া হিসাবে কুরবানি গোশত দান করে দিলাম।
মসজিদে টাকা দান করার পরে যেরকম বলা যায় না আমার টাকা, মাদ্রাসায় দান করার পরে যেরকম বলা যায় না আমার টাকা, এতিম মিসকিন অসহায় হতদরিদ্র মানুষকে দান করার পরে যেরকম বলা যায় না আমার টাকা দিয়ে তুমি লালিত পালিত হয়েছ, যেরকম বলা যায় না, ঠিক কোরবানি করার পরও বলা যায় না এই গরুর গোশত মূলত আমার, মূলত আল্লাহ তাআলার এই গোশত ছিল, আল্লাহ তাআলা আপনাকে সিস্টেম হয় আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, আপনাকে হাদিয়া দিয়েছেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে বলছিলাম এই যে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমরা যে কোরবানি করি, আমরা যে আল্লাহ তাআলার জন্য যে মাথাকে নত করে দেই, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পুরস্কার করবে কি করবে না? তাই আল্লাহ তাআলা ঘোষণা করছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যারা কুরবানি প্রদান করবে, আমি কুরবানি গোশতের দিকে নজর দেই না, আমি একটি গরুর রক্তের দিকে নজর দেই না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি নজর দেই আমার কোন বান্দার তাকওয়া কতটুকু বেশি, সে অনুযায়ী আমি আমার বান্দাকে সফলতা দান করি, সওয়াব দান করি। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরবানি দেব কাকে সন্তুষ্ট করার জন্য? জোরে কথা বলি, কোরবানি দেব কাকে সন্তুষ্ট করার জন্য? কোন ব্যক্তিকে সন্তুষ্ট করার জন্য যদি আপনি কোরবানি প্রদান করেন, আপনার কোরবানি মহান রবের দরবারে কবুল হবে না। সমাজে আপনি দায়িত্বশীল, চিন্তা করেন আমি যদি কোরবানি না দিই কেমন হবে, এই চিন্তা চেতনা করে দিয়ে আপনি যদি কোরবানি দেন, আপনার কোরবানি মহান রবের দরবারে কবুল হবে না। আপনি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র মহান রবকে সন্তুষ্ট করার জন্য আপনি যদি কোরবানি দেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কোরবানিকে শতভাগ কবুল করে নেবেন এবং গ্রহণীয় করে নেবেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ।